মহাকর্ষ অভিকর্ষ থেকে তুমি কোন প্রশ্নগুলো পড়লেই তোমার প্রশ্ন প্রস্তুতি হয়ে যাবে। যেমন এখানে টাইপ 1 2 3 দেখতে পাচ্ছ, অভিকর্ষ ত্বরণ তিনটা টাইপ আছে। তো তিনটা টাইপের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অভিকর্ষ ত্বরণ এবং হচ্ছে কৃত্রিম উপগ্রহ মুক্তিবেগ। আর এই যে আনকমনটা, যারা একটু প্রশ্ন ভিন্ন রকম করতে চায় তারা দেয়, সো এটাও আসবে। সো আমি এখানে তোমাকে দুইটা একটা প্রশ্ন দিয়ে দিব, নো প্রবলেম। অভিকর্ষ ত্বরণ থেকে কোন কোন প্রশ্নটা পড়লে তোমার হয়ে যাবে? দেখো এখান থেকে প্রশ্ন নর্মালি কি আসবে, তোমাকে বলবে ভূপৃষ্ঠ থেকে এত উচ্চতায় অভিকর্ষ ত্বরণ নির্ণয় করো, ভূপৃষ্ঠ হতে এত গভীরতায় অভিকর্ষ ত্বরণ নির্ণয় করো। উচ্চতা, গভীরতা, গ নম্বর সাধারণত এই প্রশ্নে আসবে, উচ্চতায় অভিকর্ষ ত্বরণ কত, গভীরতায় অভিকর্ষ ত্বরণ কত, এগুলো তোমার গ নম্বর সাধারণত দিবে, এরকমভাবে দিবে। হ্যাঁ, দিল। আরও জিজ্ঞেস করবে যে এখানে বস্তুর ওজন বেশি নাকি এখানে বস্তুর ওজন বেশি, যেখানে অভিকর্ষ ত্বরণ বেশি সেখানে ওজন বেশি হবে, সেটা আমরা বুঝতেই পারবো। আরেকটা প্রশ্ন দিতে পারে, বলতে পারে যে এখানে হচ্ছে একটা সরল দোলক বেশি দ্রুত চলবে নাকি এখানে দ্রুত চলবে, কারণ আমরা সূত্র জানি টি সমান 2 পাই রুট ওভার কি এল বাই জি। এই যে জি এর মানের উপরে টি নির্ভর করে, জি কম হলে টি বেশি হবে, তুমি দেখবা কোথায় জি কম সেখানে বলবা টি বেশি, টি বেশি মানে কি তার দোলনকাল বেশি হবে, এরকম। আর দোলনকাল বেশি মানে কি সে ধীরে চলতেছে, বেশি মানে কি সে আস্তে আস্তে চলতেছে দেখে তো বেশি হচ্ছে টি সময়টা, সো ধীরে চলবে। সো এভাবে তুমি বুঝে নিবা। সো এই দুইটা প্রশ্ন একই রকম প্রশ্ন, জাস্ট অভিকর্ষ ত্বরণ বের করে একটা করলেই হবে, ঠিক আছে। প্রশ্ন একটা দেখে রাখবে, একটা করবা। আরো প্রশ্ন আসতে পারে গ্রাফ দিয়ে, এরকম গ্রাফ এঁকে দিবে, গ্রাফ দিয়ে তোমাকে বলবে যে এখানে ওখানে তোমার কি কত অভিকর্ষ ত্বরণ কত, এখানে অভিকর্ষ ত্বরণ কত, এটা পৃষ্ঠ, এটা হচ্ছে এইচ উচ্চতা, এটা কি গভীরতার দিকে আছে, মাটির নিচে আছে এটা, হ্যাঁ এটা দেখো আর পৃষ্ঠ। তো এরকম গ্রাফ এঁকে তোমাকে বলবে এই বিন্দুতে বি বিন্দুতে দেখো বলছে কোথায় ওজন বেশি, যেখানে জি বেশি সেখানে ওজন বেশি। সো এই তিনটা আসলে একই টাইপের প্রশ্ন, তবে একটা হচ্ছে এভাবে লেখা থাকবে, একটা গ্রাফ দেওয়া থাকবে। সো গ্রাফের প্র্যাকটিসের জন্য অঙ্কটা দিয়েছি, সিলেট বোর্ড 22 করবা তুমি। সেম একইভাবে এখানকার দেখো আরও দুইটা প্রশ্ন একটু শিখতে হবে, তোমাকে জিজ্ঞেস করতে পারে 70 ডিগ্রি অক্ষাংশে বস্তুর রৈখিক বেগ কত রকম জিজ্ঞেস করতে পারে। আর বলতে পারে আবর্তনজনিত কারণে বস্তুটির ওজন বাড়বে না কমবে। দেখো আবর্তন সে 70 ডিগ্রি অক্ষাংশে যদি থাকে তাহলে 70 ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষ ত্বরণ কত, অভিকর্ষ ত্বরণ জানা থাকলে তুমি সেখানকার ওজনটাও বের করতে পারবা, ডাব্লিউ সমান mg। So তুমি আগে এই এত অক্ষাংশে তুমি কি বের করবা, যে জি এর মানটা বের করবা। তার মানে গ নম্বরের জন্য জি এইচ, এইচ উচ্চতায় জি এর মান, এইচ গভীরতায় জি এর মান, ল্যামডা অক্ষাংশে জি এর মান, এই সূত্রগুলো দিয়ে তোমার গ নাম্বার বা ঘ নাম্বার আসবে। সো এটা গেল। আরেকটা স্পেশাল প্রশ্ন যেটা তুমি দেখবা বিভিন্ন বোর্ডে আসবে, এই যে এই ঘ নাম্বারটা, ঘ নাম্বারটা হচ্ছে স্পেশাল প্রশ্ন এখানকার, যে উদ্দীপকে পৃথিবীর বিষুবীয় অঞ্চলে একটা বস্তুর ওজন শূন্য পেতে হলে কৌণিক বেগের মান বৃদ্ধি করতে হবে না কি করতে হবে। মানে এই বিষুবীয় অঞ্চলটা বড় কথা না, এখানে বিষুবী না দিয়ে তোমাকে মেরু দিতে পারে, হ্যাঁ মেরু অঞ্চলও তোমাকে পরীক্ষায় বলতে পারে, হ্যাঁ মেরুও বলতে পারে, বা না 70 ডিগ্রিও বলতে পারে, যাই বলুক, হ্যাঁ মানে এগুলো হচ্ছে কি অবলিক, যে কোনোটা বলতে পারে আর কি। সো যেটাই বলুক তোমার পরীক্ষায় দেখবা তোমার এই কথা থাকবে যে বস্তুর ওজন শূন্য পেতে হলে, ওজন শূন্য না বলে কি বলতে পারে যে জি শূন্য হতে হলে যে কৌণিক বেগের কি পরিবর্তন করতে হবে, তোমাকে এভাবে জিজ্ঞেস করতে পারে। হ্যাঁ তার মানে জি এর মান শূন্য ধরে, এই যে জি এর মান শূন্য ধরে ওমেগার মানটা বের করা, এই হচ্ছে অঙ্কটা। সেই অঙ্কটা প্র্যাকটিস করবো হচ্ছে যশোর বোর্ড 23 থেকে করে নিবা, এরকম সিমিলার কয়েকটা অঙ্ক তুমি পাবা, একটা প্র্যাকটিস করলেই হয়ে যাবে। এটা গেল আমাদের ত্বরণ থেকে।
এবার কৃত্রিম উপগ্রহ এবং মুক্তিবেগ থেকে কি কি আসতে পারে সেটা খেয়াল করো। কৃত্রিম উপগ্রহ মুক্তিবেগ থেকে আসবে, নর্মালি জিজ্ঞেস করতে পারে যে ভাই একটা কৃত্রিম উপগ্রহ ঘুরতেছে, বেগ কত, তার পর্যায়কাল কত, আবার পর্যায়কাল না জিজ্ঞেস করে বলতে পারে ভূস্থির হবে কিনা। আমরা জানি টি এর মান 24 ঘন্টা হলে ভূস্থির হয়। সো এই অঙ্কটা তুমি করবা। এবার একইভাবে তুমি এখান থেকে অঙ্ক করবো হচ্ছে দিনাজপুর বোর্ড। দিনাজপুর বোর্ড কত? দিনাজপুর হচ্ছে 2024 এবং এটাও কিন্তু রয়েছে। এখানে কি বলেছে খেয়াল করো, তোমাকে বলেছে যে উপগ্রহটি ভূস্থির উপগ্রহে রূপান্তর সম্ভব কিনা, তার মানে এইচ এর মান কত হলে ভূস্থির হবে, তাহলে এইচ তুমি বের করবা এবং টি এর মানটা বসাবা কত, টি বসাবা 24, টি 24 ঘন্টা বসায় এইচ বের করবা। তোমাকে বলছে ভূস্থির বানানো সম্ভব কিনা, হ্যাঁ সম্ভব, আমি যদি অন্য একটা উচ্চতায় নিয়ে যাই তাহলে টির মান 24 হতে পারে। কিন্তু এখানে দেখো একটু হালকা চেঞ্জ করে ওরা কি চালাক কি বলেছে, যে উচ্চতার পরিবর্তন না করে, তাহলে উচ্চতার পরিবর্তন না করেই তোমাকে কি করতে হবে, ভূস্থির বানানো সম্ভব কিনা। তুমি বলো যে হ্যাঁ সম্ভব, তখন বেগ চেঞ্জ করবো, এবং প্রশ্ন বলেই দিচ্ছে যে কত বেগ দিলে ভূস্থির হবে, তার মানে এখানে টি 24 এটা বসাবো, সমস্যা নেই, টি ইকুয়াল 24 ঘন্টা বসাবো, তবে এখানে এইচ বের করবো না, বরং সেখানে আমরা ভি এর মান বের করবো। এই দুটো অঙ্ক দেখে রাখবা, ঠিক আছে। সো গেল। সেম একইভাবে দেখো এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 23 এবং হচ্ছে যে চট্টগ্রাম বোর্ড 19, এই দুটো অঙ্ক করবো আমরা কৃত্রিম উপগ্রহ থেকে, কারণ এখানে দেখো এই যে অঙ্কগুলো একটু ভিন্নতা রয়েছে, যে চাঁদের মতো উপগ্রহ পরিণত হবে কিনা, টি এর মান 27 দিন, হ্যাঁ টি এর মান 27.3 ডে যদি হয় তাহলে চাঁদের মতো উপগ্রহ হয়, তুমি টি বের করবা, জাস্ট অঙ্কটা দেখানোর জন্য রেখেছিলাম। সো তুমি এভাবে কিন্তু এখানে করে ফেলতে পারো। এখানে সেম আরও একটা প্রশ্ন রয়েছে যে এত বেগে মারলে যে চূড়ান্ত পরিণতি কি হবে, উপগ্রহটা কি হারাই যাবে, ফিরে আসবে, উপবৃত্তাকারে ঘুরবে, বৃত্তাকারে ঘুরবে, কিভাবে কি হবে সেটা। সো কুমিল্লাতে এই অঙ্কটা দেখবে এখান থেকে। সো গেল। এবং আরও একটা প্রশ্ন সবচেয়ে বেশি আসে পরীক্ষায়, দেখো এই প্রশ্নটা, এটাও তোমরা দেখবা কারণ বোর্ডে এসেছে, যে মহাশূন্যে মিলীন বা বিলীন হয়ে যাবে কিনা, মহাশূন্যে মিলিয়ে যাবে কিনা, হ্যাঁ একটা উপগ্রহ এত উচ্চতায় ঘুরতেছে সে মহাশূন্যে বিলীন হয়ে যাবে কিনা, মহাশূন্যে মিলিয়ে যাবে কিনা, সো এটা কিন্তু আসবে। সো এই হচ্ছে আমাদের এখানকার জিনিসটা গেল। আর একটা জিনিস পরীক্ষা আসে, এইটা এই গ নাম্বারটা ইম্পর্টেন্ট এখান থেকে, কৃত্রিম উপগ্রহটি উল্লেখিত উচ্চতায় তুলতে কত কাজ করতে হবে। যদি তুমি অনেক বেশি উচ্চতায় উঠাও তখন কিন্তু ডাব্লিউ সমান সমান এম জি আমরা দিব না, তখন আমরা কিন্তু ডাব্লিউ এর আমরা যে মহাকর্ষ বল দ্বারা কাজ, মহাকর্ষ বলের বিরুদ্ধে কাজ যে সূত্র রয়েছে সেটা দিয়ে কিন্তু করবো। ডাব্লিউ সমান সমান কি G M M 1 by R minus 1 by R plus S, এরকম যে ছিল তাই না। সো ওই টাইপের সূত্রটা দিয়ে আমরা কিন্তু এখানে করবো, ঠিক আছে। সো এই অঙ্কটা যেন আমরা প্র্যাকটিস করে রাখবো একটু এখান থেকে। এই আমাদের গেল হচ্ছে কৃত্রিম উপগ্রহ এবং হচ্ছে মুক্তিবেগ টাইপের জিনিসপাতি। মুক্তিবেগটা আমরা দেখি কি কি অঙ্ক করতে হয় মুক্তির জন্য, এই দুটো অঙ্ক করবা শেষ। মুক্তিবেগের জন্য জাস্ট এই দুইটা, সিলেট 24 এবং হচ্ছে এখান থেকে দিনাজপুর 17, জাস্ট এই দুইটা অঙ্ক তুমি এখান থেকে করবা শেষ, ঠিক আছে। আর এই মহাকর্ষ প্রাবল্য বিভব প্রাবল্যের জন্য জাস্ট এই একটা অঙ্ক করবা, জাস্ট এই একটা অঙ্ক করবা, মহাকর্ষ বিভব প্রাবল্যের জন্য জাস্ট একটা অঙ্ক, দেখছো। তো মুক্তিবেগ থেকে দুইটা মানে ওই টাইপের আসবে, ওই কথাগুলো দিয়েই তুমি যদি ওই দুটো অঙ্ক করো তাহলে তোমার কথা যেটাই থাকুক, এমন না যে তোমার এই অঙ্কটাই হুবহু আসতে হবে, কথা যেটাই বলুক তুমি পারবা, ওই দুইটা অঙ্ক করলে তুমি পারবা আসলে, ঠিক আছে।